ভিভিপ্যাট ভিভিপ্যাট যে পাশে মীর মোহাম্মদ আলী চিড়া
নেতৃত্ব নিয়ে প্রশ্ন তোলে, বলে ভাইপো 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 বলে উঠতে বসতে খোঁচা দেয়, পরিবারতন্ত্রের নামে গালাগালি করে, তাহলে আমরা করব না কেন এখন?
আর মোদির ফেরা।
যেহেতু তৃণমূল কংগ্রেসের ভোট বেশি আছে এবং সাতটা বিধানসভা কেন্দ্রে যে ভোট হচ্ছে কাঁথি লোকসভা কেন্দ্রের, এই কেন্দ্রের সবথেকে বেশি তৃণমূল কংগ্রেস ভোট বেশি পাবে বলেই বা বিজেপি তার জন্য ভীত সন্ত্রস্ত।
চিড়া আমাদের পনির।
আছেন এই অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ সিরাজউদ্দিন, আমাদের পঞ্চায়েতের প্রধান রুকসানা পারভিন, আমাদের মঞ্চে উপস্থিত আছেন প্রাক্তন প্রধান স্বপন দাস, আমাদের মঞ্চে উপস্থিত আছেন মুস্তাক আলী খান।
তার কারণ হচ্ছে যে তৃণমূল কংগ্রেস যেমন ক্যাডার বেসড, আমাদের বুথে বসানোর লোক আছে, বিজেপির এখানে শুভেন্দু, সৌমেন্দু আর শিশির অধিকারী ছাড়া বিজেপির লোক নেই। আর বিজেপি এখানে কাউকে বিশ্বাস করতে পারছে না। ওরা কাঁথির মানুষকে, তমলুকের মানুষকে, পূর্ব মেদিনীপুর।